ঢাকার মেট্রো রেল স্টেশন এলাকাগুলোই ফুটপাত দখল করে চলছে রমরমা ব্যবসা। বিভিন্ন মেট্রো স্টেশনের সিঁড়ির মুখেও বসেছে দোকান। দিন হিসেবে কিংবা মাসিক ভাড়া দিয়ে দোকানিরা ফুটপাতে দোকান চালান। এ টাকার বিনিময়ে তাদের শেল্টার দেন রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি ও প্রশাসনের লোকজন। কেবল মিরপুর দশ মেট্রো স্টেশনের নিচের ফুটপাতে গড়ে ওঠা অস্থায়ী মার্কেট থেকেই বছরে কোটি টাকার বেশি চাঁদা ওঠে। অন্যদিকে দখলকারীদের কারণে এসব সড়ক দিয়ে চলাচলকারী পথচারীদের প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হচ্ছে। ফুটপাতে হাঁটার জায়গা না পেয়ে ব্যস্ত সড়ক দিয়ে চলে অনেক পথচারী। এতে সড়কে যানজট সৃষ্টি হচ্ছে এবং পাশাপাশি পথচারীদের চলাচলে ঝুঁকি তৈরি হচ্ছে। খোঁজ নিয়ে জানা যায়, মিরপুর দশ মেট্রো স্টেশনের নিচে সড়কের দুই পাশে দুই শতাধিক দোকান রয়েছে। এসব দোকানের জন্য গড়ে দুইশো টাকা করে ভাড়া স্বরূপ চাঁদা দিতে হয়। সে হিসাবে প্রতিদিন মিরপুর দশ মেট্রো স্টেশনের নিচের ফুটপাত থেকেই ওঠে অন্তত চল্লিশ হাজার টাকা, মাসে যা বারো লাখ টাকার বেশি। আর বছর হিসাবে চাঁদার পরিমাণ দেড় কোটির কাছাকাছি। এসব টাকা যারা তোলেন তারা দোকানিদের কাছে লাইনম্যান নামে পরিচিত। রাজনৈতিক প্রভাবশালীরা এসব লাইনম্যান নিয়োগ দেন বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। বেশ কয়েকজন দোকানি জানান, তাদের প্রতিদিন দুইশো টাকা করে দিতে হয়। ভালো জায়গা হলে টাকার পরিমাণ বাড়ে। তবে কিছু দোকানি দাবি করেন, গত বছরের পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর আর টাকা দিতে হচ্ছে না। যদিও অন্য দোকানিরা জানান, সরকার পরিবর্তন হলেও চাঁদাবাজি বন্ধ হয়নি। এসব চাঁদার টাকা প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি ও প্রশাসনের মাঝে ভাগ বাটোয়ারা হয়। Bangladesh সচিবালয় মেট্রো স্টেশন এলাকার এক দোকানি বলেন, এখানে অনেক বছর থেকেই ব্যবসা করছেন, কাউকে টাকা দিতে হয় না। তবে আর এক দোকানি টাকা দেওয়ার কথা স্বীকার করেন। তারা মাস চুক্তিতে টাকা দেন, তবে কাকে এবং কত টাকা দেন সে বিষয়ে তিনি মুখ খোলেননি। বিষয়টি নিয়ে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অ্যাক্সিডেন্ট রিসার্চ ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক কাজী মোহাম্মদ সাইফুন নেওয়াজ বণিক বার্তাকে বলেন, মেট্রো স্টেশনগুলোর সিঁড়ির সামনে রিকশা ও বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ খাবারের দোকানিরা দাঁড়িয়ে থাকে। এতে চলাচলকারীদের ভোগান্তি তৈরি হয়। এমনটি হওয়া উচিত না। ব্যস্ত জায়গাগুলো সবসময় ফাঁকা রাখতে হয়, এটিই নিয়ম। আর ফুটপাতে অবৈধ স্থাপনা থাকলে মানুষের চলাচলের পথে সমস্যা তৈরি হয়। এগুলো উচ্ছেদ করা উচিত, তবেই পথচারীরা নিরাপদে ফুটপাতে চলাচল করতে পারবে। এ ব্যাপারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, ফুটপাত দখলমুক্ত করতে আমরা নিয়মিত অভিযান চালাচ্ছি। উচ্ছেদ করলে তারা আবার বসে। এখানে এক ধরনের রাজনৈতিক অর্থনৈতিক খেলা চলে, সেজন্য স্থায়ীভাবে ফুটপাত দখলমুক্ত করা যাচ্ছে না। আমরা কিছু পাইলট প্রকল্প হাতে নিচ্ছি, সেখানে কিছু হকারকে বসার অনুমতি দেয়া হবে, ফলে অবৈধ দখল কমে আসবে।